নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় মহাশিবরাত্রির পুণ্যতিথিতে চার প্রহরের পূজার নিয়মবিধি। চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। দু হাজার চব্বিশ সালের আটই মার্চ শুক্রবার মহাশিবরাত্রির মহান উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। শিব ভক্তরা এই দিনে উপবাস করে মহাদেবের আরাধনা করে থাকেন। মহাশিবরাত্রির নাম অনুসারে এর অর্থ হল রাত্রিকালীন পূজা বা উপাসনা। শাস্ত্রমতে মহাশিবরাত্রি পুজোর শ্রেষ্ঠ সময় হল নিশীথকাল। মহাশিবরাত্রির চারটি প্রহরে মহাদেবের চারটি বিশেষ অভিষেক করা হয়, যা ভোলে বাবার আশীর্বাদ পাওয়ার সবচেয়ে সহজ উপায়। চার প্রহরে পুজো করলে সকল পাপ থেকে মুক্ত হয়ে ধর্ম, ধন, কর্ম ও মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। কেউ যদি চারবার পুজো ও অভিষেক করতে না পারেন এবং প্রথম পর্বে একবারই পুজো করেন, তবুও মহাদেবের কৃপায় তিনি কষ্ট থেকে মুক্তি পান। সন্ধ্যার থেকে শুরু হয়ে পরদিনের ব্রহ্ম মুহূর্ত পর্যন্ত মহাদেবের চার প্রহরের পুজো হয়। চারটি প্রহরে পুজোয় চারবার পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসে মহাদেবকে দুধ, দই, ঘি, মধু ও গঙ্গা জল দিয়ে অভিষেক করাতে হয়। ভোলে বাবাকে বস্ত্র, চন্দন, পৈতা, সুগন্ধি তরল, বেলপত্র, ধুতুরা, আকন্দ, মাদার ফুল, আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠ ফুল ও নৈবেদ্য অর্পণ করুন। প্রদীপ ধূপকাঠি দিয়ে শিব বাবার আরতি করুন। এবার শুনে নেওয়া যাক শিবরাত্রির চার প্রহরে কিভাবে শিব বাবাকে পুজো করতে হবে। পূজা পদ্ধতি অনুযায়ী রাত্রের চার প্রহরে চারবার পুজো করতে হয় শিবলিঙ্গে। মতান্তরে চার প্রহরে চারবার পুজো করতে কেউ অক্ষম হলে প্রথম প্রহরেই পরপর চারবার শিব পুজো করে নেওয়া যেতে পারে। দু হাজার চব্বিশ সালের মহাশিবরাত্রির প্রথম প্রহর শুরু হবে আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে রাত নটা আঠাশ মিনিটের মধ্যে। সাধারণত প্রদোষকাল অর্থাৎ সন্ধেবেলায় শিবরাত্রির প্রথম প্রহরের পুজো হয়। মহাশিবরাত্রি তিথিতে প্রথম প্রহরে শিবের ঈশান স্বরূপের পূজা করা হয়। এই সময় দুধ দিয়ে শিবের অভিষেকের বিধান রয়েছে। এরপর একটি অর্ঘ্য নিবেদন করে তারপর জলধারা দিয়ে অভিষেক করানো হয়।
দুধ দিয়ে অভিষেক করানোর সময় ওম হ্রিং ঈশানায় নমঃ মন্ত্রটি জপ করুন।
শিবরাত্রির প্রত্যেক প্রহরে শিব বাবাকে বেলপাতা ও গঙ্গা জল অর্পণ করুন। বেলপাতা ও গঙ্গা জল ছাড়া কিন্তু শিব পুজো সম্পূর্ণ হয় না।
জ্যোতিষ মতে শিবরাত্রির প্রথম প্রহরে শিব পুজো করলে ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। মহাশিবরাত্রির দ্বিতীয় প্রহর শুরু হবে রাত নটা আঠাশ মিনিট থেকে রাত বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরে দই দিয়ে শিবের অঘোর রূপের পূজার প্রথা প্রচলিত আছে। দই দিয়ে অভিষেক করার পরে অর্ঘ্য নিবেদন করে অবশ্যই জলাভিষেক করবেন। দই দিয়ে অভিষেক করানোর সময় ওম রিং অঘোরায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। এই প্রহরে শিব পুজো করলে ব্যক্তি ধন ও সমৃদ্ধি লাভ করে। দু হাজার চব্বিশ সালের মহাশিবরাত্রির তৃতীয় প্রহর শুরু হবে রাত বারোটা উনচল্লিশ মিনিট থেকে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত। শাস্ত্রমতে মহাশিবরাত্রির তৃতীয় প্রহরে ঘি দিয়ে শিবের বামদেব স্বরূপের পূজা করা হয়। এই প্রহরে শিব স্তুতি ও ধ্যান বিশেষ ফলদায়ী। ভোলে বাবাকে ঘি দিয়ে অভিষেক করানোর সময় ওম রিং বামদেবতায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। ঘি দিয়ে অভিষেক করানোর পর ভোলে বাবাকে অর্ঘ্য নিবেদন করে অবশ্যই ভোলে বাবার জলাভিষেক করবেন। শিবরাত্রির তৃতীয় প্রহরে শিব পুজো করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, ধনলক্ষ্মী আকৃষ্ট হয় এবং পাশাপাশি চাকরি ও ব্যবসায় সাফল্য লাভ করা যায়। দু হাজার চব্বিশ সালের মহাশিবরাত্রির অন্তিম প্রহর অর্থাৎ চতুর্থ প্রহর শুরু হবে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট থেকে সকাল ছটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে। ব্রহ্ম মুহূর্তেই চতুর্থ প্রহরের পুজো করা হয়। মধু দিয়ে চতুর্থ প্রহরে শিবের সদ্যজাত স্বরূপের পূজার বিধান রয়েছে। এই প্রহরে বাবাকে মধু দিয়ে অভিষেক করতে হবে। মধু দিয়ে অভিষেক করানোর সময় ওম রিং সদ্যজাতায় নমঃ মন্ত্রটি জপ করতে হবে। মধু নিবেদনের পর একটি অর্ঘ্য নিবেদন করুন, তারপর গঙ্গা জল দিয়ে অভিষেক করুন ভোলে বাবার। শিবরাত্রির চতুর্থ প্রহরে মধু দিয়ে শিব বাবাকে পুজো করলে ব্যক্তির সমস্ত পাপ নাশ হয়ে ব্যক্তি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়। রাতের চার প্রহরে জেগে মহাদেবকে পুজো করলে ভাগ্যে শুভযোগ তৈরি হয়। মহাশিবরাত্রির এই পূর্ণতিথিতে শিব পুজো করলে মহাদেবের আশীর্বাদে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। তবে যখনই পুজো করুন না কেন, ভোলে বাবাকে তুষ্ট করতে জল ও বেলপাতা দিতেই হবে। পৌরাণিক বিশ্বাস অনুসারে দেবী পার্বতীই প্রথম ভোলে বাবাকে বেলপাতা নিবেদন করেছিলেন। এমনটা বিশ্বাস করা হয় যে মহাদেবের উপাসনার জন্য অনেক ধরনের জিনিস না পাওয়া গেলেও শুধুমাত্র একটি বেলপাতা ও জল নিবেদন করলেই তা চার প্রহরের পুজোর সমান পুণ্য ফল দেয়।
বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।